Coochbehar শহরে পিলখানা এলাকা থেকে ছয় দুষ্কৃতীকে গ্রেপ্তার করল Coochbehar থানার পুলিশ। মঙ্গলবার সাংবাদিকদের একথা জানিয়েছেন কোচবিহারের অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মীনা। অতিরিক্ত পুলিশ জানান, দুষ্কৃতীরা বড় ধরনের কোনো অসামাজিক কাজ করার উদ্দেশ্যে জড়ো হয়েছিল। ধৃতদের মধ্যে একজনের ডাকাতির মামলায় গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের অনুমান, ডাকাতি করতেই তারা জড়ো হয়েছিল। তবে কোথায় এই অসামাজিক কাজ করত তা পুলিশের কাছে এখনও পরিষ্কার নয়। জিজ্ঞাসাবাদের পরই প্রকৃত কারণ জানা যাবে। এ ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে। অতিরিক্ত পুলিশ সুপার আরও কি জানালেন শুনুন।
কি নিয়ে প্রেস?
আজকে দুটো ঘটনা নিয়ে প্রেস কনফারেন্স করা হচ্ছে। ফার্স্ট যেটা আছে পন্ডিবাড়ি পিএস এর ঘটনা। ওখানে একজন প্রদীপ বর্মন অফ ছট সিঙ্গিমারি, ও একজন হ্যাবিচুয়াল ড্রাঙ্কার। আজকে ও ড্রিঙ্ক করে ওনার বাড়িতে গিয়েছিল। ওখানে গিয়ে এক্স নিয়ে ওনার নিজের মাকে অ্যাটাক করেছে। She received grievous injury and she died on the spot. তারপরে পুলিশ রেলেভেন্ট সেকশনসের আন্ডারে কেস করে ওনাকে অ্যারেস্ট করে নিয়েছে আর the investigation is proceeding in the matter. Second যেটা হলো, সেকেন্ড জিনিস কোতোয়ালি পিএস, এখানে আজকে রাত্রি অ্যাপ্রক্স 1 से 3 बजे के बीच में একটা সোর্স ইনফরমেশন থানা পেয়েছিল, যেখানে ছজন they were preparing to commit dacoity. তো on the basis of the source information থানার অফিসার এনাকে যখন ধরতে গেলেন, তো পিলখানা থেকে এনাকে ধরতে পেরেছে। আর এনার সাথে এক ইম্প্রোভাইজড ফায়ার আর্ম, যে ওয়ান শুটার যে থাকে, three live ammunitions, one iron made sword, one দা অ্যান্ড থ্রি আয়রন রডস, এরকম জিনিসটা সিজ হয়েছে এনার কাছ থেকে। তারপরে এনাকে এনার এগেনস্ট বিএনএস এবং আর্মস অ্যাক্টে কেস করা হয়েছে আর কোর্ট এনার 4 দিনের পুলিশ কাস্টাডি প্রোভাইড করেছে।
স্যার, বলছিলাম মানে কোথায় ডাকাতি করতে যাচ্ছিল, মানে কিছু জানা গেছে প্রাথমিক?
সেটা that is a matter of investigation, আমরা দেখছি, ইনভেস্টিগেট করছি।
স্যার, এদের মধ্যে কি কেউ আজকে পালিয়ে গেছিল সকালবেলা, এমন কোনো ঘটনা ঘটেছিল কি?
হ্যাঁ, আজকে একজন মকবুল হক, যার এজ 26 বছর আছে, সন অফ খালিক মিয়া, উত্তর টাকা গাছের একজন আছে। সকালে যখন ফোর্স একটু কম থাকে, টয়লেটের এক্সকিউজ দিয়ে বাইরে এসেছিল লকআপ থেকে, ওখান থেকে হি এসকেপড। তারপরে পুলিশ অনেক টিমগুলো গঠন করে তাড়াতাড়ি ওকে আবার অ্যারেস্ট করে নিয়েছে।
স্যার, বলছিলাম এই যে তারা যে ডাকাতি করতে বেরিয়েছে, মানে এরা কোথাকার বাসিন্দা সকলে?
এরা মোস্টলি টাকা গাছের বাসিন্দা, কিন্তু টোটালটা যে জিনিস আছে, যেহেতু ছজন আছে, তো একটু আলাদা আলাদা জায়গাতে।
স্যার, ছজনের নামটা একটু বলে দেবেন স্যার?
হ্যাঁ, নাম আমার কাছে একটু বলে দেবো, একটু আপনাকে দিয়ে দেবো না আমি।
বললাম পিলখানা এলাকা থেকে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে, মানে সেখানে কি তারা কোনো রকম প্ল্যানিং করছিল এই সময় ধরে নেওয়া হয়েছে?
হ্যাঁ, গ্রেফতারি হয়েছে পিলখানা থেকে, কিন্তু কোথায় ডাকাতি করতে যাচ্ছিল সেটা that is a matter of investigation, তদন্ত চলছে, তারপরে বলতে পারবো।
এদের কি পুরনো কোনো রেকর্ড রয়েছে বা কিছু ডাকাতির রেকর্ড?
স্যার, এদের নামে
দেখতে হবে, যেটা it is too early to comment on this, রেকর্ডগুলো দেখা হচ্ছে।
স্যার, মকবুল হক যে পালিয়ে গেছে তাকে কোথা থেকে পাওয়া গেল আবার?
টাকা গাছ, উত্তর টাকা গাছ থেকে ওকে ধরতে পেরেছি।
সে কি বাড়িতে গিয়েছিল?
হ্যাঁ, বাড়ি নেই, বাড়ির মানে ওনার যে বাড়ির এরিয়া আছে ওখানে ছিল। ঠিক, thank you.
উৎসব এলেই অসামাজিক কার্যকলাপ বৃদ্ধি পায়। এই অসামাজিক কাজকর্ম বন্ধে পুলিশ তৎপর হয়। পুলিশি তৎপরতায় এই সাফল্য বলে মনে করা হচ্ছে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।